দুই হাজার ছাব্বিশ সালের নির্বাচনটা বাংলাদেশ রাষ্ট্রের জন্য এবং রাষ্ট্রের জনগণের জন্য নানান দিক বিবেচনায় খুব গুরুত্বপূর্ণ। এত গুরুত্বপূর্ণ হয়ে ওঠার পেছনে একটা কারণ হচ্ছে এই নির্বাচনের সাথেই অনুষ্ঠিত হবে দেশের ইতিহাসের চতুর্থ গণভোট, যেটা নিয়ে কিছুদিন আগে ব্যাপক আলোচনা চললেও এখন তা অনেকটাই আলোচনার বাইরে। কিন্তু কেন? কোনো বিশেষ কৌশলেই কি এইটাকে আলোচনার বাইরে রাখা হয়েছে? আবার নতুন সরকার গঠনের পর আমরা সংস্কার নিয়ে বহুত আলোচনা শুনেছি, আর এখন সব সংস্কার গিয়ে ঠেকেছে এই গণভোটের কাছে। আর এই গণভোট ইস্যুতে কিছুদিন আগেও বিএনপির কর্মী সমর্থকরা বিপক্ষ অবস্থান নিয়েছিল। প্রশ্ন হচ্ছে এটাও বা কেন? কিন্তু তার চেয়ে বড় কথা, যেহেতু এই গণভোটের মধ্য দিয়েই এই সরকার ক্ষমতা ছাড়বে, তাহলে এই গণভোটে কি আসলে এই সরকারের বলে যাওয়া সকল সংস্কারের সূচনা ঘটাবে? তো গণভোটে আসলে কি কি বিষয় যুক্ত থাকবে, আর সেই ব্যাপারগুলোতে মানুষ যদি হ্যাঁ ভোট দেয় তাহলে আসলে কি হবে, কিংবা যদি না ভোট জয়ী হয়ে যায় তবেই বা কি হবে, সেই ব্যাপারে আমাদের সবারই জানা থাকা দরকার। শুধু আমাদের জানলে হবে না, যেসব মানুষ সোশ্যাল মিডিয়া জগতের বাইরে, যাদের হয়তো রাজনীতি, রাষ্ট্র, গণভোট ইত্যাদি নিয়ে গভীরভাবে চিন্তা করার সময় নাই বা আগ্রহ নাই, তাদেরকেও এই ব্যাপারগুলো জানাতে হবে। আর এই কারণেই আজকের ভিডিওতে আমি সামনের গণভোটে কি কি বিষয় যুক্ত থাকতেছে এবং এই গণভোটে হ্যাঁ ভোট দেওয়ার অর্থটা আসলে কি, এই সবগুলো ব্যাপার টু the point আলোচনা করব। চলেন শুরু করি। হাসিনা পতনের পর দেশে গঠিত অন্তর্বর্তী সরকার এবং সংস্কার কমিশন রাষ্ট্র এবং প্রশাসনকে ঢেলে সাজানোর জন্য এরকম কিছু সংস্কার প্রস্তাব সুপারিশ করেছে, যেই সংস্কার প্রস্তাবে একটা রূপরেখা আছে যেটার মাধ্যমে দেশে একটা পরিবর্তিত কাঠামো দাঁড়াতে পারে। কিন্তু সেই প্রস্তাবগুলোর ব্যাপারে সকল রাজনৈতিক দল একমত হতে পারেনি। কিছু বিষয়ে সবাই একমত, আবার অতি গুরুত্বপূর্ণ কিছু প্রস্তাবে ভিন্ন ভিন্ন দলের ভিন্ন ভিন্ন মত, যে কারণে এই সিদ্ধান্ত নেওয়ার বিষয়টা জনগণের মতামতের উপর ছেড়ে দিয়েছে এই সরকার। কারণ রাষ্ট্রের প্রকৃত মালিক তো জনগণ, তাই জনগণের ভোটের মাধ্যমেই সিদ্ধান্ত আসবে যে সুপারিশকৃত সংস্কার প্রস্তাবগুলো আসলে বাস্তবায়ন হবে কি না। খেয়াল করে দেখেন, এই অন্তর্বর্তীকালীন সরকার কিন্তু ছয়টা সংস্কার কমিশন গঠন করেছিল, যার ভেতরে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে সংবিধান সংস্কার কমিশন। কারণ একটা রাষ্ট্র দাঁড়িয়ে থাকে মূলত সংবিধানের উপর। সংবিধানেই বলা থাকে যে রাষ্ট্রের সরকার কিভাবে গঠিত হবে, কে কতটুকু ক্ষমতা পাবে। সংবিধান সংস্কার কমিশন টোটাল আটচল্লিশটা সংস্কার প্রস্তাব সুপারিশ করেছে, যার মধ্যে তিরিশটা প্রস্তাবে সব দল একমত হয়েছে, বাকিগুলো তো সবাই একমত না। কিন্তু বাকি প্রস্তাবের মধ্যেও কিন্তু অতি গুরুত্বপূর্ণ কিছু পয়েন্ট আছে, যেই অতি গুরুত্বপূর্ণ প্রস্তাবগুলো বাস্তবায়ন না হলে রাষ্ট্রের রাজনৈতিক কাঠামোর কোনো পরিবর্তন সম্ভব হবে না। তাই এই অতি গুরুত্বপূর্ণ পয়েন্টগুলোকে জনগণের সামনে উপস্থাপন করতে যাচ্ছে সরকার গণভোটের মাধ্যমে। যদি জনগণ এগুলোর প্রতি সমর্থন দেয় তবে পরবর্তী সরকার এগুলো বাস্তবায়ন করতে বাধ্য থাকবে। তো গণভোটের এই পয়েন্টগুলো আসলে কি কি? মোট চারটা পয়েন্ট আকারে গণভোটের ব্যালটে কিছু প্রস্তাব এসেছে, যার এক নাম্বারটা হচ্ছে নির্বাচনকালীন সময়ে তত্ত্বাবধায়ক সরকার, নির্বাচন কমিশন এবং অন্যান্য সাংবিধানিক প্রতিষ্ঠান জুলাই সনদে বর্ণিত প্রক্রিয়ার আলোকে গঠন করা হবে। মানে জনগণ যদি গণভোটে হ্যাঁ ভোট দেয় তবে তত্ত্বাবধায়ক সরকার, নির্বাচন কমিশন এবং এবং অন্যান্য যে সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো আছে সেগুলো জুলাই সনদের আলোকেই গঠিত হতে হবে। এখন জুলাই সনদে এগুলো নিয়ে কেমন বলা আছে, তত্ত্বাবধায়ক সরকার কিভাবে গঠন করা হবে এইটা নিয়ে এমন একটা উপায় জুলাই সনদে বলা আছে যাতে করে একদম নিরপেক্ষ এবং যোগ্য ব্যক্তি নির্বাচিত হবেন। প্রক্রিয়াটা অনেক বড়, আপনারা নিজেরা পড়ে নিয়েন, স্ক্রিনে দেওয়া আছে, আমি কমেন্টে হচ্ছে সেই লিঙ্কটা দিয়ে রাখবো। তবে আমি সামারিটা বলতেছি, আশা করি খুব ইজিলি বুঝতে পারবেন। এই প্রক্রিয়ায় তত্ত্বাবধায়ক সরকারের প্রধানকে খুঁজে বের করতে একটা কমিটি গঠন করা হবে, যেখানে সরকারি দল, বিরোধী দল এবং দ্বিতীয় বৃহত্তম বিরোধী দলের লোকজন একসাথে থাকবে। তাদের সম্মিলিত আলোচনার মধ্য দিয়ে তত্ত্বাবধায়ক সরকার গঠিত হবে। আর তত্ত্বাবধায়ক সরকার যদি নিরপেক্ষ এবং সবার আস্থাভাজন হয়, তবে নির্বাচন সুষ্ঠু হওয়ার একটা চান্স কিন্তু বেড়ে যায়। আর গণভোটে হ্যাঁ ভোট দেওয়া মানে এই সিস্টেমের বাস্তবায়নে পরবর্তী সরকারের বাধ্য থাকা। আবার এইটা বাস্তবায়ন হয়ে সংবিধানে ঢুকে গেলে সেইটা আর সংবিধান থেকে বাতিলও করতে পারবে না সরকার। সাধারণত সংবিধানের কোনো ধারা পরিবর্তন করার জন্য সংসদের তিনের দুই ভাগের সমর্থন লাগে। যদি এমন হয় যে কোনো রাজনৈতিক দল একাই সংসদের দুইশো প্লাস আসন পেয়ে গেল, তখন কিন্তু সে সংবিধানের অনেক বিধানের পরিবর্তন নিয়ে আসতে পারবে। কিন্তু তত্ত্বাবধায়ক সরকার ইস্যুতে জুলাই সনদে বলা আছে যে এই ধারা বাতিল করতে হলে গণভোটের প্রয়োজন হবে। মানে আপনি যদি গণভোটে হ্যাঁ ভোট দেন, তবে সরকার অনেক বেশি আসনে জয়লাভ করলেও তারা কিন্তু নির্বাচনকে প্রভাবিত করার উদ্দেশ্যে তত্ত্বাবধায়ক সরকারকে নিজেদের মতো করে সাজাতে পারবে না বা এই ধারা সংবিধান থেকে বাদও দিতে পারবে না। এইটার জন্য তাদেরকে আবার যাওয়া লাগবে গণভোটে, তার মানে বাদ দেওয়াটা কঠিন হয়ে যাবে। আর এই ব্যাপারটাই কিন্তু এইবারের গণভোটে যুক্ত হয়েছে। আবার এই পয়েন্টে নির্বাচন কমিশন এবং অন্যান্য সাংবিধানিক প্রতিষ্ঠান গঠনের ব্যাপারেও বলা হয়েছে। জুলাই সনদে এসব কমিশন গঠনের বেলাতেও নিরপেক্ষ একটা কমিশনের ব্যাপারে বলা আছে, যেখানে বলা আছে স্পিকার থাকবেন সরকারি দলের, ডেপুটি স্পিকার থাকবেন বিরোধী দলের, এবং এই দুইজনের সাথে আরও কিছু সংসদ সদস্যকে নিয়ে একটা কমিটি গঠিত হবে, যেখানে সরকারি দল, বিরোধী দল এবং দ্বিতীয় বৃহত্তম বিরোধী দলের প্রতিনিধিরাও থাকবেন। তারা আলোচনা করে নির্বাচন কমিশনার খুঁজে বের করবে, তারা কথাবার্তা বলে কর্ম কমিশন সহ সাংবিধানিক সব কমিশনের কমিশনার খুঁজে বের করবে। এতে করে নির্বাচন কমিশন হবে নিরপেক্ষ, যাদের হাত ধরে নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠিত হবে। আবার কর্ম কমিশন যেহেতু সরকারের উচ্চপদস্থ চাকরির নিয়োগ পরীক্ষা এবং অন্যান্য প্রক্রিয়া পরিচালনা করে, তারা নিরপেক্ষ হলে কিন্তু দলমতের ঊর্ধ্বে গিয়ে প্রশাসনে মেধাবীরা জায়গা পেতে শুরু করবে। ভোটে দ্বিতীয় যে পয়েন্টটা যুক্ত করা হয়েছে সেখানে বলা আছে আগামী সংসদ হবে দুই কক্ষ বিশিষ্ট। জাতীয় সংসদ নির্বাচনের দলগুলো প্রাপ্ত ভোটের অনুপাতে একশো জন সদস্য বিশিষ্ট একটি উচ্চকক্ষ গঠিত হবে এবং সংবিধান সংশোধন করতে হলে উচ্চকক্ষের সংখ্যাগরিষ্ঠ সদস্যের অনুমোদন দরকার হবে। তখন যদি গণভোটে হ্যাঁ ভোট দেয় তাহলে এই উচ্চকক্ষ গঠিত হবে। এক্ষেত্রে বাংলাদেশে একশো আসন বিশিষ্ট একটি উচ্চকক্ষ গঠিত হবে। এই একশো জন সদস্য আসবে বিভিন্ন রাজনৈতিক দল থেকে। তবে কোন দল থেকে কতজন আসবে সেটা নির্ধারিত হবে সাধারণ নির্বাচনে প্রাপ্ত ভোটের শতকরা হিসাবে। মনে করেন নির্বাচনে বিএনপি দুইশো বিশটা আসন পাইল, তাহলে সংসদে তারা কিন্তু একক ক্ষমতার অধিকারী হয়ে যাবে, তারাই সরকার গঠন করবে, তাদের মধ্য থেকেই প্রধানমন্ত্রী এবং বেশিরভাগ মন্ত্রী হবে। কিন্তু দেখা হবে যে সারা দেশে তারা টোটাল কত শতাংশ ভোট পাইছে। বাংলাদেশের সাধারণ নির্বাচনের ইতিহাসে কোনো দল কখনোই এককভাবে পঞ্চাশ পার্সেন্টের বেশি ভোট পায় নাই। সর্বোচ্চ আটচল্লিশ শতাংশ পাইছিল, ধরে নিলাম বিএনপি এইবার পঁয়তাল্লিশ শতাংশ ভোট পাইল, তাহলে সংখ্যানুপাতিক হিসেবে উচ্চকক্ষে বিএনপি পাবে পঁয়তাল্লিশটা আসন, বাকি পঞ্চান্নটা আসন বিভিন্ন দল যেই পরিমাণ ভোট পাইছে সেটার ভিত্তিতেই ভাগ হয়ে যাবে। এতে লাভ কি? গণভোটের পয়েন্ট এবং জুলাই সনদে স্পষ্টভাবে বলা আছে, যদি কোনো আইন পাশ করতে হয় তবে নিম্নকক্ষের পঞ্চাশ শতাংশের বেশি সমর্থন দরকার হবে, সাথে উচ্চকক্ষের পঞ্চাশ শতাংশের বেশিও সমর্থন লাগবে। এখন নিম্নকক্ষে তো বিএনপির দুইশো বিশটা সদস্য আছে যারা বিএনপির যে কোনো প্রস্তাবে সমর্থন দেবে, কিন্তু উচ্চকক্ষে তাদের কিন্তু লোকজন পঞ্চাশ পার্সেন্টের কম। সুতরাং আইন যদি অযৌক্তিক হয় তবে নিজেদের মানুষের বাইরে অন্য কোনো ভোট তারা এখানে পাবে না, ফলে সহজেই আইন বানাতেও পারবে না। মানে বুঝতেই পারলেন যে উচ্চকক্ষ গঠিত হলে এবং সেইটা যদি সংখ্যানুপাতিক হারে গঠিত হয় তবে সরকারি দলের স্বেচ্ছাচারিতা কিছুটা আটকানো যাবে। তবে এইটার আবার একটু নেতিবাচক দিকও আছে। বাংলাদেশের রাজনীতিতে বিরোধিতার খাতিরে বিরোধিতা করার একটা চর্চা আছে। এখানে বিপক্ষ দলে থাকা মানে সরকারের ভালো কাজেরও বিরোধিতা করা। এমন অবস্থায় যেহেতু সরকারের আইনকে ঠেকিয়ে দেওয়ার একটা ক্ষমতা বিরোধী মহলের হাতে থাকবে, তাই এইটা নেতিবাচকভাবে যদি তারা ব্যবহার করে তবে সরকার কোনো আইনই বানাতে পারবে না, সে আইন ভালো হোক বা খারাপ হোক। তারপরেও বৃহত্তর অর্থে সরকারকে স্বৈরাচার হয়ে ওঠা এবং এককভাবে চূড়ান্ত ক্ষমতাবান হয়ে ওঠা ঠেকাতে এই সংস্কার দরকার, যদি জনগণ গণভোটে হ্যাঁ ভোট দেয়। তৃতীয়ত, সংসদের নারীর প্রতিনিধি বৃদ্ধি, বিরোধী দল থেকে ডেপুটি স্পিকার এবং সংসদীয় কমিটির সভাপতি নির্বাচন, প্রধানমন্ত্রীর মেয়াদ সীমিতকরণ, রাষ্ট্রপতির ক্ষমতা বৃদ্ধি, মৌলিক অধিকার সম্প্রসারণ, বিচার বিভাগের স্বাধীনতা এবং স্থানীয় সরকার সহ বিভিন্ন বিষয়ে যেই তিরিশটা প্রস্তাবে জুলাই জাতীয় সনদের রাজনৈতিক দলগুলো ঐক্যমত্য হয়েছে, সেগুলোর বাস্তবায়নে আগামী নির্বাচনে বিজয়ী দলগুলো বাধ্য থাকবে। মানে এই পয়েন্টের মাধ্যমে বলা হচ্ছে যে গণভোটে হ্যাঁ ভোট জয়ী হলে জুলাই সনদের যেসব প্রস্তাবের রাজনৈতিক দলগুলো একমত হয়েছিল সেগুলো বাস্তবায়নে বাধ্য থাকবে সরকার। এবং খেয়াল করে দেখেন, এই তিরিশটা প্রস্তাবের মধ্যেও কিন্তু চমৎকার কিছু বিষয় আছে, যেমন ডেপুটি স্পিকার আসবে বিরোধী দল থেকে, আর সেই ডেপুটি স্পিকার কিন্তু বিভিন্ন কমিটি গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে, মানে বিরোধী দলের ক্ষমতা বৃদ্ধি পাবে এবং এর মাধ্যমে সরকারি দলের সাথে একটা ক্ষমতার ব্যালেন্স আনার চেষ্টা করা হচ্ছে। আবার প্রধানমন্ত্রীর সর্বোচ্চ সীমা থাকবে দশ বছর, এটাও কিন্তু একজনকে স্বৈরশাসক হওয়া থেকে আটকাবে। এরপর আমরা রাষ্ট্রপতির ক্ষমতা নিয়ে অনেক হাসাহাসি করি, কারণ প্রকৃতপক্ষে তার কোনো ক্ষমতাই নাই, আর জুলাই সনদে তাকে বেশ কিছু ক্ষমতা দিয়ে ক্ষমতার মধ্যে ভারসাম্য আনার চেষ্টা করা হয়েছে। এসব বিষয়ে রাজনৈতিক দলগুলো যেহেতু একমত, তাই গণভোট পাশ হলে এসব বিষয় বাস্তবায়ন করতেই হবে সরকারকে, এমনটা বলা হয়েছে। আর সর্বশেষ গণভোটে আরেকটা পয়েন্ট যুক্ত করা হচ্ছে, সেটা হলো তিরিশটি একমত হওয়া সংস্কার আর গণভোটের প্রথম দুই পয়েন্টে বর্ণনা করা অতি গুরুত্বপূর্ণ পয়েন্ট ছাড়াও আরো অনেক সংস্কার প্রস্তাব ছিল, যেগুলোতে এক এক রাজনৈতিক দল এক এক রকম মতামত দিয়েছিল। যেহেতু ওইগুলো রাষ্ট্রের কোর কাঠামোর সাথে কানেক্টেড না, তাই সেগুলো যেই দল যেমন মত দিয়েছিল তাদেরকে তেমন করে বাস্তবায়নের জন্যই বলা হয়েছে। মানে স্পষ্টভাবে বলা হচ্ছে যে জুলাই সনদে বর্ণিত অন্যান্য সংস্কার রাজনৈতিক দলগুলোর প্রতিশ্রুতি অনুসারে বাস্তবায়ন করা হবে। তো আশা করি এখন বুঝেছেন যে গণভোটে আসলে কি কি হতে যাচ্ছে।